বিরুদ্ধে যতদিন পর্যন্ত গাইবান্ধার প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু গাইবান্ধায় জালিয়াতির মাধ্যমে সারা বাংলাদেশে তাদের একটা পরিচিত হয়েছে, আপনারা দয়া করে অপরাধীদের ধরে আমাদের একটু সারা বাংলাদেশে সাড়া ফেলিয়ে দেখান। যে 52 জন শিক্ষার্থীকে ধরা হয়েছে, এই 52 জন শিক্ষার্থীকে তদন্তের মাধ্যমে মূল হোতাদের বের করে তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে অদূর ভবিষ্যতে আর কোনোদিন ডিভাইস বিক্রির কোনো সাহস তারা না পায়। 52 জন শিক্ষার্থীর মাঝে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই, যাতে অদূর ভবিষ্যতে কোনো শিক্ষার্থী আর ডিভাইস পার্টির মতো এই অপরাধ যাতে গ্রহণ করতে ভয় পায়। এই দৃষ্টান্তমূলক শাস্তিগুলো আমরা দেখতে চাই।
কিন্তু বুক ভরা আশা নিয়ে কিন্তু পরীক্ষা দিয়েছে যে একটা স্বচ্ছ পরীক্ষা তারা পাবে, কিন্তু দেখা গেল যে পরীক্ষার শেষে তারা দেখতে পায়, আমরা সবাই দেখতে পাই এটা শুধু কেলেঙ্কারির পরীক্ষা না, একটা প্রশ্নবিদ্ধ করার একটা পরীক্ষা, যা আমরা একদম কি বলবো তা বলার ভাষা নাই। আমরা চাই এই পরীক্ষা অতি শীঘ্রই বাতিল করে পুনরায় করা হোক। দরকার হলে পরীক্ষার ফি যদি দেওয়া লাগে আমরা আবার পরীক্ষা ফি দেবো, তবু আমরা এই পরীক্ষাটা বাতিল চাই।
প্রতিষ্ঠার বাংলাদেশ দেখতে চেয়েছিলাম। আমাদের কেন আমাদেরকে মানববন্ধন করতে হবে? আমরা যদি উন্নত বিশ্বের দেশগুলোর দিকে তাকাই, সুইডেন, ফিনল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দেশগুলোর দিকে তাকাই, সেখানে এই রকম অভিযোগ যদি উঠত, আন্দোলনের আগেই আমাদের দাবি, তাদের দাবি মেনে নেওয়া হয়। কিন্তু আমাদের ঢাকায় আন্দোলন হচ্ছে, সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, কিন্তু আমাদের দাবি কেন মেনে নেওয়া হচ্ছে না? আমার এই প্রশ্ন আমি আপনাদের সকলের সামনে রেখে যাচ্ছি।
এই পরীক্ষা বাতিল করতেই হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর পরীক্ষা শুধু বাতিল করলেই হবে না, বাংলাদেশের এই পরীক্ষা 2 দিন পর পর জালিয়াতি হবে আর ছাত্ররা 2 দিন পর পর মাঠে নামবে, তাদের এই রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, এইটা আমরা আর দেখতে চাই না। আমরা চাই আগামী বাংলাদেশে একটা পরীক্ষার স্বচ্ছ এবং সুন্দর পদ্ধতি হবে, যে পদ্ধতিতে সত্যিকারের মেধার কি হবে, বিকাশ হবে এবং মেধাবীরা কিভাবে সরকারি চাকরিতে চান্স পাবে। এই জন্য এই পরীক্ষা বাতিল করতে হবে। এরপর খুব দ্রুত যেটা করতে হবে, এই পরীক্ষা এবং অনিয়মের সাথে যারা যুক্ত ছিল, যে সমস্ত শিক্ষক এবং যে সমস্ত ব্যক্তিরা, তাদেরকে অবিলম্বে কি করতে হবে, ধরতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং